খামারি ভাইদের জন্য একেবারে সুখবর, আবারও ব্রয়লার মুরগির দাম প্রচুর পরিমাণ বাড়তির দিকে রয়েছে। যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বিক্রি করার চেষ্টা করবেন। প্রত্যেকটা জেলায় ব্রয়লার মুরগির রেট আজকে জানিয়ে দেবো, সেই সাথে জানিয়ে দেওয়া হবে আজকে সোনালি মুরগি, ব্রাউন কক, ব্রয়লার প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট। অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। প্রাণপ্রিয় খামারিরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে ২ আগস্ট রোজ শনিবার। আজকে সারা বাংলাদেশে ব্রয়লার মুরগির চাহিদা প্রচুর পরিমাণে বাড়তির দিকে রয়েছে, দাম বাড়ার আরও সম্ভাবনা রয়েছে। প্রতিদিন সবার আগে দাম জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আমরা এই চ্যানেলে ব্রয়লার মুরগি এবং সোনালি মুরগি প্রত্যেকটা মুরগির পাইকারি রেট আর সঠিক তথ্যটি আপনাদের জানিয়ে থাকি। অবশ্যই সবার আগে দাম জানতে, সঠিক তথ্য জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আজকে ঢাকা সহ ঢাকার আশেপাশে ব্রয়লার মুরগির সর্বনিম্ন বাজার 135, সর্বোচ্চ বাজার 140 থেকে 142 টাকার মধ্যে কিনে বেচা হয়েছে। সোনালি মুরগি 260 থেকে 265 টাকার মধ্যে আজকে কিনে বেচা হচ্ছে। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে সর্বনিম্ন বাজার 135, সর্বোচ্চ বাজার 140-42 টাকার মধ্যে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে আজকে 260 টাকা থেকে 265 টাকা এবং কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে আজকে 225, 230, 235। তো বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। অবশ্যই আপনাদের যাদের রেডি মুরগি রয়েছে বর্তমান, তারা অবশ্যই বাজার যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করার চেষ্টা করবেন। অনেক ডিলার রয়েছে, অনেক পাইকারি যারা খুচরা কিনে মাল, তারা অনেকে আপনাদের দাম কম বলবে, আগের দামে কেনার চেষ্টা করবে। তো অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বিক্রি করার চেষ্টা করবেন। মানিকগঞ্জ আজকে ব্রয়লার মুরগির সর্বনিম্ন বাজার 130, সর্বোচ্চ বাজার 135 থেকে 138 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। সোনালী মুরগি 260, 265, 255 তিনটি দামে বিক্রি হচ্ছে। তো আপনাদের এলাকায় কি কমেন্ট করে জানাবেন আপনার এলাকার কী দাম চলছে। সেই সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আরেকটি আপনাদের গুড নিউজ দিতে চাই, যারা ভালো মানের এ গ্রেডের বাচ্চা নিতে চাচ্ছেন, Sonali, classic, tiger, brown cock এবং হাঁসের বাচ্চা, দেশি মুরগির বাচ্চা, প্রত্যেকটা বাচ্চা আপনারা আমাদের থেকে পাইকারি দামে খুচরা মূল্যে পেয়ে যাবেন। যাদের বাচ্চা লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। আমাদের থেকে বাচ্চা নিতে হলে সর্বনিম্ন 100 পিস বাচ্চা ক্রয় করতে পারবেন। 100 পিস, 200 পিস, 300 পিস, 400 পিস পর্যন্ত বাচ্চা ক্রয়ের ক্ষেত্রে আমাদের অগ্রিম পেমেন্ট করতে হবে এবং যারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো ক্রয় করতে চান সেক্ষেত্রে আপনাকে সর্বনিম্ন 500 পিস বাচ্চা ক্রয় করতে হবে। আজকে চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 135, সর্বোচ্চ বাজার 140 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। সোনালী মুরগি 255 থেকে 265 টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি আজকে বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার আজকে 135, সর্বোচ্চ বাজার 138 থেকে 145 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে এবং সোনালী মুরগি 260 থেকে 265। আজকে যশোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 135, সর্বোচ্চ বাজার 137 থেকে 138 টাকা এবং যশোরের আশেপাশে কিছু অঞ্চলে 140-42 টাকা পর্যন্ত ব্রয়লার মুরগি পাইকারি হয়েছে। অবশ্যই যাদের মুরগি রয়েছে বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বিক্রি করার চেষ্টা করবেন। আজকে সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260, 265 টাকার মধ্যে এবং কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে 220, 230, এই দুটি দামে বিক্রি হচ্ছে।
বান্দরবন, আজকে বান্দরবনের ব্রয়লার মুরগির সর্বনিম্ন 135, সর্বোচ্চ বাজার 138 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। রাঙ্গামাটিতে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 135, সর্বোচ্চ বাজার 137, 38 টাকার মধ্যে এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 255 এবং 260 টাকার মধ্যে। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার আজকে 132, সর্বোচ্চ বাজার 135 থেকে 138 টাকার মধ্যে। সোনালি মুরগি 250, 255, 260 এবং কালার বার 220 থেকে 230 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। চাঁদপুর, আজকে চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 135, সর্বোচ্চ বাজার 138 থেকে 140 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 255 টাকার মধ্যে এবং কিছু কিছু অঞ্চলে 260 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে 225 টাকা থেকে 230, 35 টাকার মধ্যে। ফেনীতে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 135, সর্বোচ্চ বাজার 140 থেকে 142 টাকার মধ্যে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 260 টাকা এবং 265 টাকার মধ্যে। রাজশাহীতে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 135, সর্বোচ্চ বাজার 138 থেকে 40 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে আজকে 255 থেকে 260 টাকা। নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 135, সর্বোচ্চ বাজার 137 থেকে 138 টাকার মধ্যে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 260 টাকা। কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 230 টাকা। নওগাঁতে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 135, সর্বোচ্চ বাজার 138 থেকে 140 টাকার মধ্যে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। চাঁপাই নবাবগঞ্জ, আজকে চাঁপাইতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে সর্বনিম্ন বাজার 135, সর্বোচ্চ বাজার 138 টাকার মধ্যে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 260 টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 135, সর্বোচ্চ বাজার 138 থেকে 140 টাকা। সোনালি মুরগি 260 থেকে 265 টাকা। জয়পুরহাটে আজকে ব্রয়লার মুরগির সর্বনিম্ন বাজার 130, সর্বোচ্চ বাজার 135 থেকে 138 টাকা। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। খুলনাতে আছে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 132, সর্বোচ্চ বাজার 135 থেকে 137 টাকা। সোনালি মুরগি 250 থেকে 260 টাকা। কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 225 টাকা। বাগেরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 135, সর্বোচ্চ বাজার 137 থেকে 138 টাকা। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 260 টাকা। তো যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন, কারণ বিভিন্ন এলাকা ভেদে বিভিন্ন রেটে বিক্রি হচ্ছে এবং বাজার ভেদে এলাকা ভেদে 2 থেকে 4 টাকা কম বেশি হতে পারে। অবশ্যই আপনারা সাবধানতার সহিত বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বিক্রি করার চেষ্টা করবেন। সাতক্ষীরা, আজকে সাতক্ষীরাতে ব্রয়লার মুরগির সর্বনিম্ন বাজার 132, সর্বোচ্চ বাজার 135 থেকে 138 টাকা এবং সোনালি 260 টাকা থেকে 265 টাকা। কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 230 টাকা। ঝিনাইদহতে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সোনালি মুরগি আজকে 260 থেকে 265 টাকা এবং ব্রয়লার মুরগি 135 থেকে 140 টাকা। মাগুরাতে ব্রয়লার মুরগি সেম একই অবস্থা। মাগুরাতে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 135, সর্বোচ্চ বাজার 138 টাকা এবং সোনালি মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা।
বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে সর্বনিম্ন বাজার 135, সর্বোচ্চ বাজার 136 থেকে 137 টাকা। সোনালি 260 থেকে 65 টাকা, কালার বার 220 থেকে 230 টাকা। ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে সর্বনিম্ন বাজার 130 এবং সর্বোচ্চ বাজার 135 থেকে 138 টাকা। সোনালি মুরগি 260 থেকে 265 টাকা। আজকে মৌলভীবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 135, সর্বোচ্চ বাজার 138 থেকে 140 টাকা। সুনামগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 135, সর্বোচ্চ বাজার 138 থেকে 40 টাকা। এবং কালার বার্ড যাদের মুরগি রয়েছে বর্তমান কালার বার্ড 220 থেকে 230 টাকা এবং সোনালি 260 থেকে 265 টাকার মধ্যে সারা বাংলাদেশে কেনা বেচা হচ্ছে। অবশ্যই যাদের রেডি মুরগি রয়েছে বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বিক্রি করবেন। সেই সাথে আজকে বাচ্চা রেট জানিয়ে দিতেছে, আজকে সোনালি অরিজিনাল 26 থেকে 27 টাকা, সোনালি ক্লাসিক 28 থেকে 30 টাকা এবং কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে আজকে 45 টাকা রেট। এবং যারা ব্রয়লার মুরগির বাচ্চা নিতে চান আজকে বি গ্রেডের বাচ্চাগুলো 14 থেকে 15 টাকা এবং ভালো এ গ্রেডের বাচ্চাগুলো 18 থেকে 20 টাকার মধ্যে পেয়ে যাবেন। এবং অন্যান্য যে সকল মুরগি রয়েছে যেমন টাইগার মুরগি 42 থেকে 45 টাকা এবং আজকে হাঁসের বাচ্চার রেট 35 টাকা, দেশি মুরগির বাচ্চার রেট 45 টাকা রেট দিয়েছে। তো যাদের ভালো মানের এ গ্রেডের বাচ্চা লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মধ্যে পৌঁছে দিয়ে থাকি। নেত্রকোনা, আজকে নেত্রকোনা ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 132, সর্বোচ্চ বাজার 140 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। সোনালী মুরগি 260 থেকে 265 টাকা। জামালপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার 135, সর্বোচ্চ বাজার 140 টাকা। পাবনাতে ব্রয়লার মুরগি সর্বনিম্ন বাজার 135, সর্বোচ্চ বাজার 140।